প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ ৭ মে ২০২৫ রোজ বুধবার চলে আসছি শরৎগঞ্জ হাট, চাটমোহর থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো আজকের রসুনের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। দর্শক, ইতিমধ্যে একটা নিউজ আপলোড করেছি, সেটাই কিন্তু আসলে সাউন্ড যায়নি, যার কারণেই আবারও দ্বিতীয়বার ভিডিও ধারণ করতে হচ্ছে। অলরেডি দেখতে পাচ্ছেন এখানে এইমাত্র একটা রসুনের দরদাম হচ্ছে।
মরে গেলে মরে গেলাম একবারে দাম বাড়া, সরকার বদলান লাগবে, তাছাড়া মরলাম আমরা।
হ্যাঁ, সরকার বদলান লাগে।
হ্যাঁ, আমার নামটা ছাড়িয়ে দিয়েছে লাইফে।
হ্যাঁ দর্শক, শুনতে পাইলেন একজন কৃষক ভাইয়ের কাছ থেকে।
গাড়ি মাথায় আর
এটার দাম কত বলছে?
হ্যাঁ দেখছ, দাম প্রচুর দাম ভাই,
কত বলছে এটা?
গৃহস্থের মাথায় বাড়ি।
এটা 3400 টাকা করছে।
3400 না? মাজরার বড় যে। দর্শক শুনতে পাইলেন, মাজরার বড় কোয়ালিটির মাল কিন্তু 3400 টাকা দাম বলছে। মালের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, 41 কেজি তেমন দেখতে পাচ্ছি। এখানে আরেকটি কিন্তু বড় রসুন নিয়ে বসে আছে কাকা। এখানে কাকা দাম কত বলছে রসুনের বড়?
এরে কাকা একবার শেষ আজ 3600।
হ্যাঁ, শেষ 3600 এটা। আর এটা
হ্যাঁ, 4000 টাকা দিয়ে গেছে। ওটা ওইরকমই একই দাম,
ওই একই দাম,
দর্শক শুনতে পাইলেন 3600 টাকা, কিন্তু 3600 টাকা দাম বলছে।
এখানে যে কয়জন আছে সব একই দাম, 3600।
মাল কিন্তু খুবই ভালো কোয়ালিটির মাল, 3600 টাকা। আরো কমছে আসলে রসুনের বাজার প্রতিনিয়তই কমতেছে।
500-700 কমে গেল।
আজকে যা বাজার যাচ্ছে কালকে তার থেকে পরিবর্তন ঘটতে পারে, বলা যায় না।
হ্যাঁ ওই জন্য
প্রত্যেকটা দিনই আসলে বাজার এলোমেলো চলতেছে। দর্শক দেখতে পাচ্ছেন একেবারে হাটের শেষের সময় এক বড় ভাই এখানে বড় রসুন নিয়ে আসছে। ভাই কত দাম বলছো রসুনের?
গাদি দাম করছে এই আলা 3400 টাকা লাগছে, তাও দেয় নাই।
কত? 3400 না?
হ্যাঁ,
দর্শক শুনতে পাইলেন 3400 টাকা কিন্তু বাজার বলছে।
কালকে 3800, আজকে 3400 ভাই।
দেখতে পাচ্ছেন রসুনের কোয়ালিটি। গতকালকে 3800 বেচছিলেন না?
হ্যাঁ, গতকালকে 3800 হয়েছে, আজকে মাথায় গেলে কেমন 3400 3500 দাম কয় না তো।
আজকে মাথা কত গেছে? 3500।
হ্যাঁ, এই দেন তো কত সুন্দর রসুন 3400 করছে।
দর্শক শুনতে পাইলেন 3400 3500 কিন্তু আজকে মাথা রসুনই বেচা কিনা হয়েছে, মানে একেবারে দাম পড়ে গেছে রসুনের কিন্তু। আর কৃষক তো আরো বেশি হতাশাগ্রস্ত বর্তমানে। আর কুচি রসুন কিন্তু একেবারেই বাজার কম, 2200 টাকা থেকে শুরু করে 2600 2700 পর্যন্ত কুচি রসুন, যেটা একেবারে বাজার কম বর্তমানে। দেখতে পাচ্ছেন এখানে আরেকটি কিন্তু বড় রসুনের দরদাম চলতেছে 3600 টাকা। এই রসুনটারও কিন্তু দাম বলছে, যে মালের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 3600 টাকা দাম বলছে। এখানে আর একটা যে মাজরা রসুন, সেটার কিন্তু দরদাম চলতেছে 2900 টাকা দাম অলরেডি লিখতেছে কাকা। কিন্তু যে রসুনের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মাজরা রসুন, 3000 টাকা অলরেডি কিন্তু বিক্রি হয়ে গেল। যে কাকা নিছে এইমাত্র কিন্তু। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা মাজরা রসুনের দরদাম চলতেছে। কত দাম বলছে এটা?
আপনি দিচ্ছেন নাকি?
না, 26 দেবো।
দর্শক শুনতে পাইলেন, এটা মানে ছোট ভালো কোয়ালিটির মাল, এটা
আমি মরছেন তো দুটা বিশ, আমি ছাড়ি দেবো না।
দাম করে
2600 টাকা হইলে দিবে আর কি। মালের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এত বাজার কমে গেছে রসুনের বর্তমানে, একেবারে কিন্তু বাজার কম। দেখতে পাচ্ছেন মালের কোয়ালিটি।
ওই দেখো,
2500 টাকা বলছে, 2600 হলে আর কি বিক্রি করে দিবে। দেখতে পাচ্ছেন। একেবারে শেষ সময়। বড় ভাইয়ের দাম বলছে কত রসুনের?
দামই কয় না রসুন তার দাম।
কত বলছে?
2500 কয়।
2500। এটা দর্শক শুনতে পাইলেন যে এই মালটা কিন্তু 2500 দাম বলছে।
হ্যাঁ।
তাহলে কত বাজার কমলে এগুলো 3200 টাকা 3400 টাকা বেচা কিনা হইতো, সেই মাল কিন্তু এখন বর্তমানে 2500 টাকা 2600 টাকা চলতেছে এই মালগুলা।
3800 3900 টাকা।
দেখতে পাচ্ছেন মালের কোয়ালিটি খুবই ভালো কোয়ালিটির মাল কিন্তু।
3800 টাকা বেচছে মাল।